আমাদের স্কুলে এখন ফ্রিতে সেবা দেওয়া হচ্ছে, কারণ অনেক বৃদ্ধ মহিলারা আছে যারা টাকার জন্য চিকিৎসা করতে পারে না, অনেক গরিব অসহায় আছে যারা টাকার জন্য বিনা চিকিৎসায় অনেক অনেক ক্ষতি হচ্ছে, এর জন্য এখানে ফ্রিতে চিকিৎসা দেওয়া হচ্ছে। তরুণ তরুণী বৃদ্ধ মহিলা যারা আছে তারা সবাই এখানে চিকিৎসা ফ্রিতে চিকিৎসা নিতে আসছে আর কি। এখানে আমাদের স্কুলে এটা সহযোগিতা করা হচ্ছে যাতে ফ্রিতে বৃদ্ধ মহিলারা চিকিৎসা দিতে পারে।
দিল কোমরের, গলার, হাতের এই বিষয় বিষয় দিল।
আমি শ্বাসকষ্টের জন্য আসছিলাম, তারা আর্মি সাহেবেরা এটা ডাক্তার আনছে, এটা অন্যখানে করলে পাঁচশো টাকা ভিজিট গেল নি, আমরা এখানে মাংনা পাইতাছি। আমরা ইয়ে তা করে খুব দোয়া করি আমরা।
বুঝলেন, পয়সা পাতি না না কিছু না, রাস্তাঘাট খারাপ, মনে হয় যাইতে দিনই না আগে, কথাটা বুঝেন নাই। ইনু মনে করেন বাড়ি গুঁড়ো আছে, পয়সা না মানে বিনি পয়সা চিকিৎসা পাইছি আমরা, এটি তো ধন্যবাদ।
আমরা এই কথা কও।
আমার বাড়ি একটু দূরে, এখানে কাছে পাইলাম, কোনো আইতে আইতে খরচ লাগলো না অল্প, তারপরে বিনামূল্যে চিকিৎসা পাইলাম, কোনো ওষুধের কোনো টাকা পয়সা লাগলো না এবং খুব ভালো ব্যবস্থাপত্র পাইলাম।
আমরা এখানে আইসি, বিনামূল্যে ওষুধ পাইলাম, টাকা পয়সা লাগলো না, আসা যাই খরচ লাগলো না, কাছে কাছে করলেই, সেই জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ।
ওই যে বড়ি নিলাম, ওষুধ দিলাম, বেদনা গ্যাসের, কোমর ব্যথা, মাথার এই এটার জন্য নিলাম। আবার এটা শহর আইছি, শহর এলার সমস্যা কম দেখি।
পোলার আলাদা হয়ে গেছে গা, এখন বয়স এখন পোলা ঘর সংসার হইতে ডরাই চলার হয় না, আঙ্গর তো দেওয়ার হয় না, এখন আঙ্গর তো করিনি, আঙ্গর শরীরে বীর বেন অসুখ বিসুখ আমরা তো চিকিৎসা করে পাইতাছি না। এখানে আনেরা কাল মাই মারছেন, আমরা আসছি, আনেরা দয়া ধর্ম করে আনেরা দিলেন।
এখন আমরা গরিব মানুষ, ছেলে পাঁচটা, আমার অর্থ সম্পত্তি নাই, ছেলেরা কামাই করে বউ বাচ্চা নিয়ে ওরাই চলে, কষ্ট তাই করে, এখন আঙ্গর তো দিবার পায় না। এখন আঙ্গর ওষুধ কাল সেনাবাহিনীরে মাইক মারছিল, ফ্রি ওষুধ দিব, ফ্রি ডাক্তার দেখাবো, এটার জন্যই আমরা আসছি। আইসা আলানা পর সেনাবাহিনীর ওষুধ দিল, বিনি দেহা আমরা ওষুধটা পাইলাম। এখন আল্লাহর কাছে কই সুস্থ যেন হবার পাই।
এই যে বুকের সমস্যা, মাথা এক সাইড থেকে পা পর্যন্ত ব্যথা, শক্তি কম পায় পায়ের আর হাতের।
এখানকার অসুখ হয়েছে, টেহা নাই, পয়সা নাই, গরিব মানুষ, আমরি হেরা মাইপ মারছে, ওষুধ দিব, বিনি চিকিৎসা ওষুধ দিব, বিনি ওষুধ চিকিৎসা ওষুধ দিল, পাইলাম। শেরপুর শেরপুর গেলে টেহা নাগলো হনি, ইনু টেহা নাগলো না, বিনি টেহা ওষুধ পেলাম।
শেরপুর গেলে তো ডাক্তার দেওয়া লাগলো নি, টেস্ট করা লাগলো নি, ওষুধ কিনা লাগলো নি না।
যে সেনাবাহিনী ক্যাম্প থেকে এই ফ্রি ক্যাম্প চিকিৎসা আয়োজন করাতে আমরা খুব খুশি। এটা অন্য একটা চোখের দেখা দেখাতে গেলে টাকা লাগবে প্রায় সাতশো টাকা ভিজিট লাগে, কিন্তু ফ্রিতে ভিজিট ওষুধ দিচ্ছে ফ্রি, এই জন্য আমরা খুব উপকৃত। এটা।
জুলাই পুনর্জাগরণ উপলক্ষে কাকিলাকুড়া উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে আজকে আঠাশ তারিখ সোমবার কার্যক্রম সুন্দরভাবে চলতেছে। এখানে হত এই অত্র এলাকার হতদরিদ্র লোকদের যারা অসুস্থ তারা আসছে চিকিৎসা ফ্রি চিকিৎসা নিতে। এখানে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা প্রায় ছয়জন ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার চিকিৎসা দিচ্ছেন। তাদের চিকিৎসা নিয়ে বিনামূল্যে ওষুধ পাচ্ছে। হ্যাঁ, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই এই সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য। হতদরিদ্র এই এলাকায় আর রাস্তাঘাট তেমন একটা ভালো না, তারা সুন্দরভাবে এই কাছে তাদের নিজ এলাকায় এই যে সুন্দর একটা চিকিৎসা পাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আয়োজিত এই কাকিলাকুড়া কাকিলাকুড়া উচ্চ বিদ্যালয়ে। এই ক্যাম্পেইনের জন্য প্রসূতি, গাইনি, মেডিসিন এবং চক্ষু এই তিনটি বিষয়ে এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং বিনামূল্যে ঔষধ দেওয়া হচ্ছে। এই জন্য কাকিলাকুড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই। এ ধরনের আয়োজন যাতে অত্র এলাকায় আরো হয় এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি।